প্রপার ওয়েতে তো গান করতে পারবো না, তবে একটা গান বেছে রেখেছি এই প্রথম পার্টটুকুর জন্য, মানে আমার এই ভিডিওর প্রথম পার্টটুকুর জন্য। সেটা হলো, पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, कमरिया गोले डोले, ডোলে ডোলে না গোলে গোলে বলে, কমরিয়া ডোলে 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 রাজাজি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রথম পার্ট হচ্ছে বৌদিকে নিয়ে, তো সেই কারণেই এই গানটা করলাম। গতকালকে বৌদি একটা এক্সারসাইজ আমাদের সামনে প্রেজেন্ট করেছে। সেই এক্সারসাইজটা কোন রোগ রিলেটেড? Thyroid related. আচ্ছা, থাইরয়েডের জন্য যেই ব্যায়ামগুলো দেখিয়েছেন, ও মাই গড, বৌদি ঘরের লোক, আপনি আজ্ঞে করতে হয়, দূর পর পর লাগে না, দূরের করে দিতে চাই না, একদম কাছের রাখতে চাই। তাই তুমি যেই দুটো ব্যায়াম আমাদেরকে দেখিয়েছে, সেই দুটো ব্যায়ামের উপর ভিত্তি করে বৌদি অনেক বড় একটা কথা বলে ফেলেছে। জানি না এই কথার সত্যতা কতখানি, তোমরা এখানে নানান রকমের মানুষ আছো, বলতে পারবে যে বৌদি যে কথাটা বলেছে সেটা সত্যি কিনা, আদৌ ঠিক কিনা, সত্যি না ঠিক কিনা। যে এমন অনেক এক্সারসাইজ আছে যে থাইরয়েড নাকি চিরতরে ঠিক করে দিতে পারে, থাইরয়েড একদম কমিয়ে দিতে পারে, এরকম বৌদির দাওয়া বা কথা। বেশ কিছু রোগ আছে, যেমন কিনা থাইরয়েড, তারপরে হচ্ছে তোমার প্রেশার, সুগার, এই সমস্ত কিছু রোগ আছে যেগুলো কিনা একবার হলে পরে আজীবন, মানে যত দিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত নাকি ওষুধ খেতে হয়। এটা আমার জানা কথা। এইবার ব্যতিক্রম অনেক কিছু থাকে, তোমরা সেটা বলবে যে ঠিক কিনা। আমার থাইরয়েড আছে, আমি 37 পয়েন্টের ওষুধ খাই, ঠিক আছে? তো একবার মাঝে হোমিওপ্যাথি ওষুধ খেয়েছিলাম, তো বন্ধ করে দিয়েছিলাম, ঠিক আছে? সেই ডাক্তারের কথা অনুযায়ী আমি বন্ধ করে দিয়েছিলাম। এক মাস পরে গিয়ে আবার থাইরয়েড বেড়ে গিয়েছিল। তখন এই অ্যালোপ্যাথি ডাক্তার বলেছিল যে থাইরয়েডের ওষুধ কোনোদিনও বন্ধ করতে নেই, করা যাবে না, করলে পরে আবারও সেই যেই পার্সেন্টেজ ধরা পড়েছিল সেটা চলে আসবে, আবার হয়তো বাড়তেও পারে, কন্ট্রোলে থাকবে না। তো এই যে বৌদি বলছে যে যোগা সে হি সব হোগা, তো योगा से सब नहीं होता, हाँ अंडर कंट्रोल ज़रूर रहता है, বাট পুরাপুরি ঠিক কখনোই হয় না। এবার বাদবাকিটা তোমাদের উপর ছাড়লাম, তোমরা কমেন্ট করবে, আমিও জানবো, আমারও জ্ঞান হবে। এবার বৌদি ব্যায়াম করছে, স্টিকার মারতে হচ্ছে। কেন? বৌদির হালকা চর্বিওয়ালা পেটটা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, যখনই ওই উষ্ট্রাসন করতে যাচ্ছে, তো যখনই করতে যাচ্ছে সে দুইভাবে করে দেখালো। তো ব্যায়াম যে করে, মানে এক্সারসাইজ যে তার চর্চায় আছে, সেটা কিন্তু এই যে উষ্ট্রাসন দেখলে বেশ ভালো বোঝা যাচ্ছিল। কিন্তু ওই যে এক ঠ্যাঙের উপর দাঁড়িয়ে আরেকটা, কি যেন আসনটার নাম, বৃক্ষাসন, মনে আছে। বৃক্ষাসন করতে গিয়ে কিন্তু থরথর থরথর করে কাঁপছিল বৌদি, কিন্তু উষ্ট্রাসন করতে গিয়ে কিন্তু অতটা কাঁপেনি, বেশ ভালোভাবে দেখিয়েছে। কিন্তু ওই আসন করতে গিয়ে বৌদির পেট বেরিয়ে যাচ্ছিল, আর সেটাকে ঢাকতেই ওইভাবে একটা স্টিকার মেরেছে। বলি কি বৌদি, প্রফেশনাল টিচার তুমি, মানে প্রফেশনাল যোগা ট্রেনার, তাহলে সেই প্রফেশনালিজমটা কেন ওয়াইটিতে চ্যানেল খুলেছো, মেনটেন করছো না? কেন মেনটেন করছো না? তুমি একটা ব্যায়াম দেখাচ্ছ, তোমার বুকের অংশটা দেখা যাচ্ছে, কোমরের নিচ থেকে অংশটা দেখা যাচ্ছে, কখনো তোমার ফেসটা দেখা যাচ্ছে, তোমার পুরো গোটা শরীরটা দেখা যাচ্ছে না। এত লুকোচুরি কিসের? দরকার হয় খাটের উপরে করো, দরকার হয় বাইরে গিয়ে করো, যেখানেই তুমি আছো, বাইরে বলে কোনো জায়গা আছে তো, বা খোলা ময়দানে করো, ছাদে করো, তাই না? তোমার ব্যাকগ্রাউন্ড দেখলে বোঝা যায় যে ঘরটা বেশ ওয়েলভাবে ডেকোরেটেড, ঠিক আছে, <clears throat> প্ল্যান করে ডেকোরেশন করা। তো যার এত সুন্দর একটা ঘর আছে, তার নিশ্চয়ই ছাদ আছে, তাহলে খোলা ছাদে গিয়ে করো। ওরকমভাবে কি যোগা করা যায় বা মানুষকে দেখানো যায়? তোমার বডি পার্টসের দিকে মানুষের নজর চলে যাচ্ছে, ওটা খুব স্বাভাবিকভাবেই যাচ্ছে। খারাপ সেন্সে যাক, ভালো সেন্সে যাক, খিল্লির সেন্সে যাক, সেটা বড় কথা নয়। কিন্তু তুমি যেটা দেখাতে চাইছো মানুষকে, তোমার ট্যালেন্ট, যোগা, মানুষকে উপকার করতে চাইছো, কিন্তু সেই দিকে তো মানুষের নজর যাচ্ছেই না। তোমার পেট বেরিয়ে যাচ্ছে, সেটাকে তুমি ঢাকছো, সেই জিনিসটা মানুষকে ডিস্ট্র্যাক্ট করবে। কখনো তুমি দাঁড়িয়েছো, তোমার এইটুকু জায়গা নেই, মুখটা নেই, বাদবাকি পোর্শন দেখা যাচ্ছে। বুঝতে পারছো তো কি বলছি? তো এইভাবে কখনো যোগা হয় না, যেইভাবে তুমি দেখাচ্ছ। কি চুরি চামারি করে যোগা শেখাচ্ছে? এত চোরের মতন কে শেখায় ভাই? ছোট্ট একটাখানা জায়গার মধ্যে শুয়ে পড়ছে, কিছুই দেখা যাচ্ছে না। কখনো ক্যামেরার দিকে পা দিয়ে শুচ্ছে, মানে এত পজিশনটা দেখতে এত বাজে লাগছে, মানে দুটো ঠ্যাং ফাঁকা করা আর ওইভাবে উষ্ট্রাসন করছে, মানুষকে দেখাবে, একটু দূরে রেখে দেখাবে যাতে বডি স্ট্রাকচারটা পুরো দেখা যায়, সেইভাবে দেখাবে না। কখনো সামনে থেকে পুরো একেবারে কোমরের পোর্শনটা দেখা যাচ্ছে, বেহাত বাজে লাগছে। কখনো আবার মাথা নেই, বুকের পোর্শনটা এমনভাবে শো অফ করছে, সে দেখতে বাজে লাগছে।
তো ওইভাবে যোগা করা যায় না, ওরমভাবে চোরে চামার চুরি চামারির মতন মনে হচ্ছে যেন যোগা তো করছে না, মানুষকে যোগা শেখাচ্ছে না, চুরি করতে গেছে বা চুরি করছে সেটাই এইটুকু এইটুকু করে দেখাচ্ছে আমাদের, তাই না? তো এই তো গেল বৌদির প্রসঙ্গ। কি বলবো বলো, শরীরটা এতটাই খারাপ যে এমনভাবে ভিডিও করতে চাইছি না, তবুও এরকমভাবে আমাকে ভিডিও করতে হচ্ছে। কি করব, কতদিন শরীর খারাপ নিয়ে ক্যামেরার বাইরে থাকবো, তাই না? সব কিছুরই একটা নির্দিষ্ট মেয়াদ থাকে। যাই হোক, যেইভাবে হোক, যতটুকু বলার ততটুকু বলছি। এবার আসি মিনার ক্ষেত্রে। মিনাকে নিয়ে আজকে দুটো কথা বলবো এবং বেশ কিছু কমেন্ট আমি তোমাদের সামনে তুলে ধরবো, যেটা কিনা আমাকে রীতিমতন বদার করেছে। এবং আজকে বেচুর ভালোবাসা ভার্সাস মিনার ভালোবাসা নিয়ে একটা তুলনামূলক আলোচনা হবে, ঠিক আছে? তো চলো প্রথমে কমেন্টগুলো আর কি সালটে নিই। শ্রী রাধিকা ঘোষ নামে উনি আমাকে কমেন্ট করেছেন, সালিশি সভা, মিনার মা, মায়ের ক্ষমা চাওয়া, এত মারপিট, কত মারপিট, মারপিট মারপিট মানে কিসের মারপিট? ভুল স্বীকার করার পরও যেই 16 বছরের বড় একটা হাজব্যান্ড বউকে বেচে দেয়, তার চ্যাটস বিলায় অন্যদের কাছে, সেই কি লঘু দোষে গুরুদণ্ড দেয়নি? ঘরের লক্ষ্মীকে সে তাড়ায়নি? আমি যে একটা কথা বলেছিলাম যে বিনা কারণে কি তাড়িয়ে দিয়েছে, বিনা কারণে বলো না, বিনা কারণে লক্ষ্মীকে বিদায় করেছে এটা বলো না। আমি একবারও বলিনি যে তাড়ানোর মতো কাজ করেছে, আমি কিন্তু কখনো বলিনি তাড়িয়ে দিলে পরেই যে সব কিছু সমাধান হয়ে যাবে তার জন্য তাড়িয়েছে, এটা কিন্তু কখনো বলিনি। আমি ডে ওয়ান থেকে বলছি মিনা এমন কোনো কাজ করেইনি যাতে করে ওকে তাড়িয়ে দিতে হবে, এমন কোনো কাজ করেনি যে ওকে তাড়িয়ে দিতে হবে, কিন্তু কাজ করেছে, কারণ আছে। যদি কারণ তো প্রথম থেকেই দেখিয়েছে যে অন্য পুরুষের সঙ্গে চ্যাট করেছে, সেক্সুয়াল চ্যাট করেছে, ঠিক আছে? কোন কারণে কে কোন পদক্ষেপ নেবে সেটা আমরা কেউ বলে দিতে পারি না। আমরা বলতে পারি, বিচার করতে পারি যে না, এই কারণের জন্য এই শাস্তি না দিলেও পারত, কিন্তু কারণ ছিল, এটাই আমি বোঝাতে চেয়েছি। মারপিট হয়েছে ইন the sense তুমি কোন কথা বলছো সেটা আমি বুঝতে পারছি না যে মারপিট হয়েছে। মারপিট হয়েছে অর্থাৎ ও বেচু যে মিনার গায়ে হাত তুলেছে, দেখো পুরোটাই অফ ক্যামেরা হয়েছে। মিনা বলেছে, মিনা ভিডিও করেও বলেছে যে গায়ে হাত তোলা হয়েছিল, 3 দিন ওর উপরে অত্যাচার হয়েছে, মেন্টালি অত্যাচার হয়েছে, ফিজিক্যালি টর্চার হয়েছে। এদিকে বেচু পুরোটা অস্বীকার করেছে, বলেছে কি ধাক্কাধাক্কি হয়েছিল এবং সেই ধাক্কাধাক্কির জন্য নতুন ঘরের দেয়ালে হাত ছুলে গেছিল, ব্যাস এইটুকুই কথা হয়েছিল। এইবার এই যে মারপিট হয়েছিল এর কোনো চাক্ষুষ প্রমাণ এখনো পর্যন্ত আমাদের কাছে আসেনি, ঠিক আছে? মারপিট যে হয়েছিল সেটা আমরা সবাই ভালো মতন জানি, কেউ স্বীকার করে কেউ স্বীকার করে না, এটাই হচ্ছে কথা।
আর কি লঘু দোষে, লঘু দোষে গুরুদণ্ড, হ্যাঁ, লঘু দোষে যে গুরুদণ্ড দেওয়া আছে সেটা তো আমি প্রথম থেকেই বলেছি। আমি একটা কথাই বলেছি যে একেবারেই যে কোনো কারণ নেই, এই যে এতগুলো ঘটনাগুলো ঘটলো তার যে কোনো কারণই নেই, এটা কেউ বলো না, এটা কেউ বলো না, আমি এটা বলেছি। এইবার আমার কথা শুনে কে বলবে কি বলবে না সেটা সম্পূর্ণ তার অভিমত, তার মতামত, তাই না? আজ ম্যাডামও বলছে যে মিনা কিভাবে লড়ছে। থাক, ম্যাডামের প্রসঙ্গে আমি যাবই না, যাবই না ম্যাডামের প্রসঙ্গে। উনি কখন কি বলেন না বলেন সেটা সবাই ভালো মতন জানো, ওনার প্রসঙ্গে আমি যাবই না। এটাই ওর পাওয়ার যে মিনা এগুলো ভ্লগিংয়ে এনে না জাস্ট টু প্রুভ পিপল। আর মিনা আজ অবধি কোনোদিনও তোমাকে নিয়ে একটাও বাজে কথা বলে না, বাজে কথা বা কোনো ক্রিয়েটার্সদেরকে নিয়ে বাজে কথা, এটা তো আমি বলিনি। আমি আজ পর্যন্ত বলেছি নাকি যে মিনা আমাকে নিয়ে বাজে কথা বলেছে ভিডিওতে অন ক্যামেরা? কখনো কি বলেছি? বলিনি তো। যে যে পড়ে এই কথাগুলো কেন বলছো আমি না বুঝতে পারছি না। আমি তো কখনো বলিনি মিনা আমাকে নিয়ে বাজে কথা বলেছে, বলিনি তো। যেটা বলেছে, যেটা করেছে সেটা বলেছি, যেটা বলেছে যেটা করেছে সেটা বলেছি, ঠিক আছে? তোমাদের হয়তো মনে নেই, একবার একটা কমিউনিটি পোস্টে এরকম একটা কথা হয়েছিল, উঠেছিল, যার জন্য কিনা মিনা আবার পরে একটা কমিউনিটি পোস্ট দিয়ে ক্ষমা চেয়েছিল। বুঝতে পেরেছো? একটু মনে করে দেখো। আমি কখনো বলিনি যে মিনা আমার নামে বদনাম করছে অন ক্যামেরা। অফ ক্যামেরা কি করেছে না করেছে সেটা ছেড়ে দাও। আচ্ছা নেক্সট। আচ্ছা সুতপা, তুমি খুব মিনার প্রতি এগিটেটেড, এটা মানে বুঝলাম না আমি, আমি হয়তো জানি না শব্দটার মানে। Is it because she is not pampering you? আমরাও কিন্তু বুঝি কিছুটা। আচ্ছা তুমি যতটা বোঝো, আমি কিছুই বুঝি না। আমি তোমার রোজ দেখি, কিন্তু মিনা কি বেচুর দিদির মতো কিছু করেছে? বা বেচু যে লেভেলে জিনিস করছে for the last 6 to 8 months ধরে, in terms of humiliation and <clears throat> মহিলা issues, how can you say যে 5 বছরের ম্যারেজে ও কি কি সহ্য করেছে, যেগুলো নাকি খুব রেসপেক্টফুল। যারা সোশ্যালি ইনভলভ হয়ে এত কিছু করতে পারে, তারা একা কি একে কি কি না করেছে।
Just keep yourself in her place. নিজের প্রশংসা তুমি এভরি ভ্লগে করো, সবাই সেটা পারে না, মনে রেখো। আচ্ছা, প্রথম কথা, আমাকে প্যাম্পার করছে না তার জন্যই নাকি আমি ওর বিরুদ্ধে বলছি। আমি কি ছোট কচি খুকি? আমি কি কচি খুকি যে আমাকে কোলে করে নিয়ে ও লে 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 লে, ও লে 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 এরকম করতে হবে? আমি কখনো বলেছি যে আমাকে প্যাম্পার করো? আমি শত্রুদের কোনো মানে শত্রু অর্থাৎ যারা আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে তাদেরও কোনো ভালো কিছু দেখলে আমি অকপটে প্রশংসা করি, আর সেখানে আমাকে কেউ প্যাম্পার করবে নিয়ে আমি সেটা চাইবো? তোমার কথাতেই ভুল রয়েছে, সরি, তোমার কথাতেই ভুল রয়েছে যে আমাকে প্যাম্পার করছে না বলে আমি ওর সম্পর্কে বলছি। দূর প্যাম্পার করা, আমি সেই এজে নেই যে আমাকে প্যাম্পার করতে হবে, ঠিক আছে? আর প্যাম্পার করার মানুষ আলাদা হয়। আমি স্ট্রাগল করে আসা লোক, স্ট্রাগল করা লোক, আমি প্যাম্পারিং পছন্দ করি না। না আমি কাউকে প্যাম্পার করি, না আমাকে কেউ করতে দেখলে আমি তো তার থেকে 10 হাত দূরে, 10 হাত দূরে কেউ প্যাম্পার করতে চাইলেও সেখানটায় আমি গন্ধ পাই স্বার্থের, বুঝতে পেরেছো? বেচু কি করেছে না করেছে তার সঙ্গে মিনার যে কোনো রকমই তুলনা হয় না, সেটা তো আমরা জানি, এটা নিয়ে নতুন কিছু বলার নেই। আর আমি আমার প্রশংসা সব ভ্লগে করি, হ্যাঁ কি বলো, আমি আমার প্রশংসা সব ভ্লগে করি, কিছু বলার নেই। নেক্সট, একদম ঠিক বলেছ, বিনা কারণে মিনাকে বয়কার তালিবর্ষয় জফল আকার বানিয়ে দেয়নি পরিবারটি, চ্যাট করার জন্য বানিয়েছে, খুব গুরুতর অপরাধ করেছিল। এই আমি না কিছু কিছু মানুষকে দেখছি এই মিনার সাপোর্টার হিসেবে আসছে, সে আমার কমেন্ট বক্সে হোক, মিনার কমেন্ট বক্সে হোক, খুব যেচে পড়ে পায়ে পা লাগিয়ে ঝগড়া করার চেষ্টা করছে, খুব ঝগড়া করার চেষ্টা করছে। আমি কোনো জায়গায় বলেছি যে মিনার ফ্যামিলি, শ্বশুরবাড়ির ফ্যামিলি, ইভেন তার বাপের বাড়ির ফ্যামিলি মিনার সঙ্গে যা করেছে সেটা ঠিক করেছে? কেন জোর করে এরকম জোর করে পাড়ার কুচুটে কাকিমাদের মতন এরকম ঝগড়া করতে আসো কেন তোমরা? পায়ে পা লাগিয়ে বিনা কারণে। আমি বলেছি যে চ্যাট করার কারণে মিনাকে যে খারাপ আখ্যা দেওয়া হয়েছে, দেহ ব্যবসায়ীর সঙ্গে তুলনা করা হয়েছে, সেটা ভালো করেছে? কানে কি ঠুলি পড়া থাকে না কানে কিছু গোজা থাকে? যখন আমি বলি যে মিনাকে দেহ ব্যবসায়ীর সঙ্গে তুলনা করেছে, অপদার্থ বলেছে, কুকুর বলেছে, ছোট লোক বলেছে, সেটা করে ভুল করেছে, কানে ঢোকে না কথাগুলো? যত সব মানে ঝগড়াটির দল, মিনা সাপোর্টাররা ইদানিং খুব ঝগড়ুটে হয়ে যাচ্ছে, আমি তাই দেখছি। সবাইকে বলছি না, এই যে দেখো না বিনা কারণে এসে বলছে।
এই যে আপনি যেমন থেকে থেকে বলেন বিনা কারণে আপনার উপর কেস করা হয়েছে, আমি কোনোদিনও বলিনি বিনা কারণে করেছে, কারণেই করেছে। সেই কারণগুলো বিশাল গুরুতর কারণ, একদম বিরাট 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 গুরুতর কারণ। এইরকম কারণেই যদি আমিও কেস করতে শুরু করি, পুরো কন্ট্রোভার্সি এরিয়া ফাঁকা হয়ে যাবে, কন্ট্রোভার্সি এরিয়াটা ফাঁকা হয়ে যাবে। বললাম না, এই কুচুটে কাকিমা এ সুযোগ খুঁজে আসছে, আমিও এর জন্যই রেখে দিয়েছি। এত চুলকানি যখন ভালো করে একটুখানি ভালো মতন করে চুলকে দিই, যাতে করে দুদিন তিন দিন অন্তত দেওয়ালে পিঠটা না ঘষতে হয়। চলো, এর আর কিছু বলার নেই। এ ওই কেস বিষয়টা নিয়ে আমাকে খোঁচা মারতে এসেছে, ঠিক আছে, আর কিছুই না। এবার একটা আলাদা কমেন্ট, যেটা কিনা আমার মনে হলো নেওয়ার দরকার, আমাকেই করেছে আর কি। এখানে আমাদের কি বলার আছে, যে ঢ্যাঁড়স ম্যাডামকে এত বাজে কথা বলছে, সেই ঢ্যাঁড়সকে কিমা ভাই বলে মাথায় তুলছে, ম্যাডাম কিমাকে কিছু বলছে না কেন? এদের এত অন্যায় দেখে কোনো ব্যবস্থা নেই। ছেড়ে দাও, এরা এদের মতনই এসে কোনো সময় বলবে আমাদের মধ্যে ঝগড়া হয়েছে, আমাদের মধ্যে অশান্তি হয়েছে বলে একে অপরের বিরুদ্ধে কাদা ছেটাছেটি করবে। দুদিন যেতে না যেতেই আবারও নিজেদের মধ্যে মিল করে নিয়ে বলবে আমাদের সব কিছু মিটে গেছে, হয়ে গেল। এদের কথাবার্তা এখান থেকে এইটুকুতেই শুরু, এইটুকুতেই শেষ। এরা যা খুশি করুক গে যাক, কিছু বলার নেই, ঠিক আছে। এই তো গেল কমেন্ট সেকশনের বিষয়। এইবার আসি ভালোবাসার যে একটা তুলনামূলক আলোচনা করব বলেছিলাম সেটা নিয়ে। সেটা হলো বেচুর ভালোবাসা ভার্সাস মিনার ভালোবাসা। বেচুর ভালোবাসা এই অর্থেই বৌদির সঙ্গে তুলনা করে, বৌদির সঙ্গে যুক্ত করে, আর মিনার ভালোবাসা দীপ্তর সঙ্গে মিল করে। তো দুজনেই, একজন তো পুরো কমিউনিটিতে স্বীকার করেই দিয়েছে, নাম ধাম টাইটেল ফাইটেল সহ স্বীকার করেছে, আর এদিকে বেচু ওই স্বীকার করব না করব না বলেও স্বীকার করে ফেলেছে। তো এই দুজনের যে তুলনামূলক ভালোবাসা, তার মধ্যে কারটা বেশি স্ট্রং বলে তোমাদের মনে হয়? কারটা বেশি স্ট্রং? যারা যারা বিশ্বাস করো না যে বৌদির সঙ্গে বেচুর কোনো সম্পর্ক নেই, তারা অনুমান করে নাও আমার মতন। আমিও যেমন অনুমান করি যে হয়তো বৌদির সাথে বেচুর সম্পর্ক রয়েছে একটা। তো সেই অনুমানের থেকেই আমি বলছি, অনুমান করা থেকেই বলছি, তোমাদের কি মনে হয় বেচুর ভালোবাসা বৌদির প্রতি বেশি স্ট্রং না দীপ্তর প্রতি মিনার ভালোবাসা বেশি স্ট্রং? আমি বলবো বেচুর ভালোবাসা বেশি স্ট্রং। এবার পুছো কিউ? সেটা হলো যখন মিনার সাথে এই দীপ্তর রিলেশনটা সোশ্যাল মিডিয়াতে আসে, তার একটা নাম পরিচয়, একটা অবয়ব আমাদের সামনে যখন আসে, তখন দীপ্তকে নিয়ে তুলোধনা করা হয়, তার 14 গোষ্ঠী, তার নিম গোষ্ঠীকে নিয়ে তুলোধনা করা হয় হয়তো। তখন কিন্তু মিনা পুরোপুরি চুপ। মিনা এখনও চুপ, মিনা তখনও চুপ ছিল, মিনা এখনও চুপ। এইদিকে দেখো, বেচু কিন্তু বৌদিকে নিয়ে যখন সবে সবে শুরু হয়েছে, সবে সবে যখন শুরু হয়েছে আলোচনা, তখনই কিন্তু বেচু কি কি রিয়াকশান দিয়েছে সেটা তোমাদের সবার কাছে পুরো পরিষ্কার। তাহলে কে কার ভালোবাসার জন্য কতখানি মরিয়া এবং কে কার ভালোবাসাকে, কে কার ভালোবাসার রেসপেক্টকে বজায় রাখতে কতখানি মরিয়া, কতখানি ডেসপারেট, সেটা কিন্তু তোমাদের কাছে পুরো পরিষ্কার। এই জিনিসটা এতদিন পর্যন্ত তোমাদের মাথায় এসেছিল যে ওদিকে তোমার দীপ্তর চরিত্র সম্পর্কে একেবারে নানান রকমের মেনু সাজিয়ে আমাদের সামনে পরিবেশন করা হয়েছিল, যেই করেছে, যারাই করেছে। মিনা কিন্তু তখনও চুপ ছিল, মিনা এখনও চুপ। বেচু কিন্তু চুপ থাকেনি। আরে ভালোবাসা হবে তো এসা, বেচুর মতন ভালোবাসবো, প্রোটেক্টও করব, তাই না? বেচু কিন্তু প্রোটেক্টও করছে, উপরন্তু বৌদির কমেন্ট বক্সে কিন্তু এখন ভালো কমেন্টও আসে। মানে এই যে গ্রহণযোগ্যতা সমাজে, সোশ্যাল মিডিয়াতে বৌদির গ্রহণযোগ্যতা, এটা কিন্তু বাড়ছে। আর এটা বাড়ার পেছনে কিন্তু বেচুরই অবদান রয়েছে। তার মানে বেচুর ভালোবাসা কম দিনের হলেও মিনার থেকে বেশি পোক্ত। কোনো জায়গা থেকে পোক করছি না আমি, কোথাও পোক করছি না। মিনা যা স্ট্রং মেন্টালি সেটা তো তোমরা সবাই জানোই, পোক করার কোনো জায়গাই নেই। তবুও এটা আমার মনে হলো হঠাৎ করে, তাই বললাম। কারণ দুজনেই তো যুক্ত হয়েছে না, কারো না কারোর সাথে দুজন নামই জুড়েছে, দুজনের নামই জুড়েছে। তো সেই দিক থেকে বিচার করলে বেচু কিন্তু ফার্স্ট হয়ে গেল ভালোবাসার প্রোটেকশনের দিক থেকে, তাই না? তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।